আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কার্তিক ঠাকুর তৈরির তুলির শেষ টান চলছে, সময় কম, স্নান খাওয়া ভুলে কাজ করছেন মৃৎশিল্পীরা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালির কার্তিক পুজো একটি পার্বণ। কার্তিক মাসের শেষেই হয় কার্তিক পুজো। সাধারণত কার্তিক মাসের শেষ দিনেই এই কার্তিক পুজো সাড়ম্বরে সহকারে পালিত হয়। পঞ্জিকা মতে 30শে কার্তিক পুজো হয়ে থাকে। সেই মতে প্রায় সব জায়গাতেই কার্তিক পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যেই অনেক প্রায় শেষ পর্যায়ে কাজ চলেছে মণ্ডপ থেকে কার্তিক ঠাকুর তৈরির কাজে। মন্তেশ্বরের কার্তিক ঠাকুর তৈরির মৃৎশিল্পীদের কাছে আমরা হাজির হলাম। আজ মন্তেশ্বরের মৃৎশিল্পী কার্তিক ঠাকুর তৈরি শেষ পর্যায়ে তুলির টান দিতেই ব্যস্ত মন্তেশ্বরের কার্তিক ঠাকুর তৈরি মৃৎশিল্পী প্রদীপ পাত্র, অজয় দাস, শ্যামল দাসেরা জানেন, কালী পুজো কার্তিক পুজোর মণ্ডপ পুজোগুলো কাছাকাছি বলে ঠাকুর তৈরির স্বল্প সময় পাওয়া যায়। তারপরে এখন কালী পুজো শেষ হয়নি, তার মাঝেই আগামীকাল কার্তিক পুজো। দুই একদিনের মধ্যেই কার্তিক ঠাকুরের সময় পাওয়া যাচ্ছে। আজকের মধ্যেই ঠাকুর তৈরির কাজ সম্পূর্ণ করতে হবে। এবছর ঠাকুর তৈরি অল্প সময় পাওয়া যাচ্ছে বলে ঠাকুরও অল্প তৈরি করা হয়েছে, কিন্তু ঠাকুরের চাহিদা কিন্তু বেশ খানিকটাই আছে। আমরা মৃৎশিল্পীরা ছোটোবেলা থেকে 30-35 বছর ধরেই এই একই কাজই করে চলেছি। সরকারের কাছে আমরা শিল্পীরা কোনো স্বীকৃতি তো পাই না, সাহায্যও পাই না বলে জানান এই মৃৎশিল্পীরা। তাই বাহাদুর সরকারের কাছে আমাদের আবেদন, মৃৎশিল্পীদের তরফ থেকে এই স্বীকৃতি বা কোনো সাহায্যের যদি খুব ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমরা খুবই উপকৃত হব এবং সচ্ছলতার সঙ্গে জীবনযাপন করতে পারবো বলে ধারণা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। বাবা।
যেরকম চাহিদা রয়েছে সেরকম ঠাকুর দিতে পারছেন বায়না?
এখন তো বোঝা যাবে না, সন্ধ্যে পর বোঝা যাবে, মোটামুটি দিতে পারবো না এটাই আশা করি।
কারণ
কারণ আমাদের একটা আইডিয়া আছে যে আর বছরে আমি 40খানা করেছিলাম, এবার 50খানা করেছি, আর বছর দিতে পারিনি, সেই অনুপাতে এখন বলছি। আর এবার যে লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর একসঙ্গে পড়ে গেছে, সব মিস্ত্রি সব কালী ঠাকুর কার্তিক ঠাকুর করতে পারে না, সময়ের অভাবে।
সময়ের অভাবে নাকি? আর দাম বাড়ার অভাবে দাম বেড়ে।
হ্যাঁ, এখন জিনিসপত্রের দাম বেড়েছে, ঠাকুরের একটু দাম বাড়বে কি।
তা এখন কী পর্যায়ে ঠাকুরের কাজ চলছে?
এখন লাস্ট ফিনিশিংও পড়ে পড়ে গেছে, চোখ আঁকা বা চুল লাগানো এসব ইয়েতে চলে গেছে, কাপড় ফাপড় পরবো
কাপড় ফাপড় লাগানো। তা এর উপর কি আপনার সংসার চলে?
না, এর ওপর সংসার না, কাজকর্ম করি যখন যেটা হয়, সিজনের সময় ঠাকুর করি, এসব নিয়ে টুকটাক টুকটাক।
তা আপনি কোনো লেবার রেখেছেন?
না, লেবার নয়, আমাদের এমনি ঘরোয়া সব নিজেদের নিজেরা নিজেরা করি।
নিজে নিজে তৈরি হয়। তা এখন লাস্ট পর্যায়ে কাজ চলছে নাকি ঠাকুরের?
হ্যাঁ, লাস্ট পর্যায়ে কাজ চলছে।
লাভের আশা দেখছেন অনেকটা?
লাভের আশা তো করি, অনেক অনুপাতে হয়, এবার হবে মনে হচ্ছে।
এবারও হবে মনে হচ্ছে। দামও বেড়েছে ঠাকুর,
হ্যাঁ, দামও একটু অল্প বেড়েছে, ওই কি যেরকম যেরকম জিনিসপত্রের দাম আছে সেরকম তো বাড়বে।
সব বিক্রিও হয়ে যায় মনে হচ্ছে।
হ্যাঁ, বিক্রি হয়ে যায়, এবারও হবে মনে হচ্ছে।
এবারও হবে মনে হচ্ছে স্যার। কী নাম আপনার?
প্রদীপ পাত্র, মন্তেশ্বর উত্তরপাড়া।
বাড়ি? আর ঠাকুর এই বাড়ির এখানেই তৈরি করছে?
হ্যাঁ, বাড়িতেই করি আমি।
কার্তিক পুজো কবে?
কার্তিক পুজো কালকেই কার্তিক পুজো।
আগামীকাল।
হ্যাঁ, এই 250-300।
কতগুলো ঠাকুর তৈরি করেছেন? তা লাভের আশা কিরম দেখছেন?
লাভ ভালো হবে এবছর, লাভটা ভালোই হবে।
বিক্রি সব হবে?
হ্যাঁ, বিক্রি সব হয়ে যাবে।
তা ঠাকুরের দাম বেড়েছে এবার?
হ্যাঁ, দাম বেড়েছে, কারণ মাল মেটেরিয়ালের দাম বাড়লে ঠাকুরের দাম বাড়বে, কাপড় চোপড়ের দাম হয়ে গেছে, চুলের দাম হয়ে গেছে।
কারণ লেবার আছে নি?
হ্যাঁ, লেবার আছে।
লেবারের দাম বেড়েছে। তা সবই কি বাড়ির নাকি না?
হ্যাঁ, ও বেশিরভাগ বাড়ি, বেশিরভাগ বাড়ি।
বাড়ির ক্লাবের?
হ্যাঁ, ক্লাবের আছে, তবে দু একটা।
এই ঠাকুর ছাড়া অন্য ঠাকুর তৈরি করেন তো?
হ্যাঁ, সব ঠাকুরই তৈরি করি আমরা, সব ঠাকুরই। হ্যাঁ, এই কালী দুর্গা সব সব।
এর উপর কি সংসার?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই সব হচ্ছে।
এর উপরই সংসারে কে কে আছে?
সংসারে ছেলেপিলে রয়েছে, ছোটো ভাই আছে। হ্যাঁ হ্যাঁ।
এইসব। তা এর উপরই সংসার চলে। কোনো এই যে ক বছর তৈরি করছেন এইসব কাজে
হ্যাঁ, এ করছি এখন বছর 30 হবে।
সরকারের কোনো স্বীকৃতি পেয়েছেন? শিল্পী পান নাই?
না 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 না, পাইনি।
কোনো কোনো জায়গায় আবেদন করেছিলেন?
না, আবেদনও অর্থ করিনি।
করেন নাই? কি চাইছেন?
চাইছি টাকা পয়সা যদি হলে ব্যবসাটা আরও বাড়তো এই আর কি।
এই ব্যাপারটা।
হ্যাঁ,
তা সব বিক্রি আশা করছেন নাকি?
সব বিক্রি হয়ে যাবে।
লাভও হবে।
হ্যাঁ, লাভ হবে।
কি নাম আপনার?
আমার নাম সমর দাস, মন্তেশ্বর, পাঁচপাড়া।
বাড়ি কোথায় এসেছেন?
মন্তেশ্বর মাছপাড়া।
কি করতে?
ঠাকুর, কার্তিক ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে কি কিনতে।
ঠাকুর দেখতে, ঠাকুর কিনতে।
তা কার্তিক কি ঠাকুর?
কার্তিক ঠাকুর।
পুজো কবে?
পুজো কালকে, আগামীকাল।
ঠাকুর পাচ্ছেন? পেয়েছেন?
ঠাকুর ক্রাসি সে বছরে চাহিদা বেশি, কারণ সামনে কালী পুজো, দুর্গা পুজো গেছে, মিস্ত্রিরা করে উঠতে পারেনি।
চাহিদা বেশি? কারণ করে দিতে না। দাম বেড়েছে এবার মনে হচ্ছে?
দাম আগের তুলনায় বেশি, আগের বছরের তুলনায় বেশি দাম।
চাহিদা হয়েছে, ঠাকুর পাচ্ছেন না বলে।
ঠাকুর পাচ্ছি না,
দাম কেন বেশি?
কারণ এই সময়ের অভাবের জন্যে কারিগররা দাম বেশি নিয়ে নিচ্ছে।
আর জিনিসপত্রের দামের জন্য না,
অবশ্যই তো এটা তো আছেই,
জিনিসপত্রের দাম বটে, কারিগরেরও দাম বটে, ঠিকই বলছি।
সময়ের অভাবে বলে অনেকটা।
সময়ের অভাবে কিছুটা রাত জেগে করছে।
তা আপনি ঠাকুর পাচ্ছেন না?
এখনও মন্তেশ্বরটা গোটা ঘুরলাম, ঠাকুর মেলেনি।
ঠাকুর মেলেনি।
না।
তা আপনার বাড়ির ঠাকুর?
ঠাকুর হ্যাঁ, আমার ভাইপোর বাড়িতে।
তা ক বছর আসছে না?
এটা 3 বছর হবে।
3 বছর।
ঠাকুর তাহলে নিতে হবে একটা নাকি?
ঠাকুর একটা যে কোনো দিকে নিতে হবে, দাম বাড়লেও নিতে হবে
দাম বাড়লো বাড়ির পুজোর জন্য।
বাড়ির পুজোর জন্য।
কী নাম আপনার?
আমার নাম বিপিন বিহারী হাজরা, কামরা।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।